ছয় বছর বয়স পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবীজির আম্মাজান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে মদিনা শরীফ গিয়েছেন মক্কা শরীফ থেকে, এবং মদিনা শরীফ নবীজিকে নিয়ে কয়েকদিন থাকার পরে আবার মক্কা শরীফ ফিরে আসতেছেন। আবওয়া নামক জায়গায় নবীজির আম্মাজানের ইন্তেকাল হয়েছে। খেয়াল করো, নবীজির বয়স তখন কত? ছয় বছর। ওই আবওয়া জায়গায় আমি গিয়েছি, পাহাড়ের উপরে নবীজির আম্মাজানের এই মাজার শরীফ আমি জিয়ারত করেছি। ছয় বছর বয়স নবীজির, মক্কা শরীফ থেকে আম্মাজান মদিনা শরীফ নিয়ে গেছেন, আবার মদিনা শরীফ থেকে মক্কা শরীফ আসতেছেন। চারশো কিলোমিটার, চারশো থেকে সাড়ে চারশো কিলোমিটার মক্কা শরীফ থেকে মদিনা শরীফ। এই উটের উপর সওয়ার হয়ে এই পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ছয় বছর বয়সে, কি কষ্ট, এটা কল্পনা করা যাবে না। এবং পাথরের রাস্তা, যেই রাস্তা গিয়েছেন সেই রাস্তা হেঁটেছি আমি, পাথরের রাস্তা। আমি মেহনতের কথা বলতেছি, মেহনত পরিশ্রমের কথা বলছি। দ্বীনের রাস্তায় মেহনত করা, ইলমের রাস্তায় মেহনত করা, বিশেষ করে সুন্নিয়ত প্রতিষ্ঠার ক্ষেত্রে মেহনত করা, কতটা মেহনত করা যায়, কতটা কল্পনা করা যায়, আমি সে কল্পনা শক্তির বাহিরে যেই মেহনত, সেটা সেটাকেও কিন্তু নবী এবং আল্লাহর ওলিগণ করে গেছেন আমাদের জন্য এক্সাম্পল। জোরে বলে সুবহানাল্লাহ। এরকম হাজারো নিদর্শন আমি দেখেছি, হাজারো নিদর্শন নবী এবং অন্যান্য নবীদের জায়গায় জায়গায় গিয়ে এই যে মেহনত, সেই মেহনতটা যদি একজন মানুষের মধ্যে থাকে, মনীষীরা বলেছেন, এই কথাটা খেয়াল করো, এটা পরীক্ষিত সত্য কথা, মানুষের পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না। কি বললাম? মানুষের পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না। Mind it. অর্থাৎ যে যত পরিশ্রম করবে তার জীবনে তত বেশি সফলতা আসবে। পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না। তোমরা চব্বিশের আলিম বেচ, এখন তো ফাজিল ভর্তি হয়েছে বা হবে, তাই না? হয়ে গেছে। এখন অনেক সময় আছে, অনেক সময় আছে। তোমরা সময়টা বাহিরে না দিয়া, আর যে একটা যন্ত্র আছে মোবাইল, এই মোবাইলে আমাদের ম্যাক্সিমাম টাইমটা খেয়ে ফেলে মোবাইলে।
কি জোয়ান কি বুড়া, তোমরা চেষ্টা করো তোমাদের সময়ের ঘুমের সময় ছাড়া বাকি আঠারো ঘন্টা সময় তোমরা লেখাপড়ার জন্য দাও। জামিয়া আহমদিয়া সুন্নিয়া লেখাপড়া করে তোমরা এক একজন যুগের গাজ্জালি হবে ইনশাআল্লাহ। তোমাদের ওয়াজ কালাম তোমাদের মাঠে ময়দানে অনেক সময় পাবা, এই সময়টাকে গনিমত মনে করো। সময়টা দাও ইলমে দ্বীনের জন্য, সময়টা দাও ইলম অর্জন করার জন্য, তাহলে তোমাদের জীবনটা উজ্জ্বল হবে, সুন্দর হবে। আমার আজকের বলা শুধু এতটুকু। আমি দেশ বিদেশে ঘুরে যেই জিনিসটা পেয়েছি আমি সামান্য তোমাদের সাথে শেয়ার করলাম মাত্র, সামান্য। তোমরা সে কাজটা করো, সময়টা ইলমে দ্বীনের জন্য দাও। এখানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া, এখানে তোমার জীবন গড়ার জন্য সবই আছে। কি আমার সাথে একমত তোমরা? মানে এমন কি মানে শতভাগের এক ভাগ কোনো ইউনিট কি এমন আছে যে একজন ছাত্র, একটা ছাত্রকে সত্যিকার অর্থে মানুষ গড়ার জন্য এই পয়েন্টে এই জায়গায় এই অপশনটা অভাব আছে, সেরকম কিছু কি জামিয়াতে আছে? শতে শত ভাগ এখানে আছে তোমার জীবন গড়ার জন্য। শুধুমাত্র তোমাদের চেষ্টা, তোমাদের চেষ্টা। আর একটা কথা মনে রাখবে, আমি একটা অপ্রিয় সত্য কথা বলি, অপ্রিয় সত্য কথা, যে আমরা যাদেরকে বাতিল মনে করি, আমরা যাদেরকে বাতিল মনে করি, বিভিন্ন কারণে আমার অনেক ঘটনার যেতে হয়, রাজনৈতিক কারণে, সরকারি বিভিন্ন দফতরে কাজ করার প্রয়োজনে, মিডিয়াতে কাজ করার প্রয়োজনে, আমার কথা বুঝতেছ? অনেক জায়গায় আমার যেতে হয়। তোমরা কল্পনা করতে পারবা না আমরা যাদেরকে প্রতিপক্ষ মনে করি তারা কতটা মানে দ্বীনের জন্য মেহনত করে এবং তারা কতটা কিতাব নিয়ে বসে থাকে। এই অপ্রিয় সত্য কথাটা বললাম। আমরা তো সুন্নি, আমরা সুন্নিয়ত ছাড়তে পারবো না। তাদেরকে মোকাবেলা করার জন্য তারা যে অস্ত্র ব্যবহার করে আমাকেও সে অস্ত্র নিয়ে নামতে হবে, ঠিক কিনা? এখন তার হাতে রিভলভার আছে, আমি ছুরি একটা নিয়ে সামনে গেলাম, আমার ইজ্জত থাকবো? থাকবে না। তারা যদি এলমে দিন চর্চা করে, আমাকেও এলমে দিন চর্চা করে যেতে হবে। তারা যদি এলেম দিয়ে আমাকে পরাস্ত করতে চায়, আমাকে এলেম দিয়ে তৈরি হতে হবে, তাহলে আমি তাদেরকে পরাস্ত করতে পারবো। এখন তারা কোন অস্ত্র নিয়ে কিভাবে প্রস্তুতি নিচ্ছে এই খবরই তো আমাদের কাছে নাই, আমরা কি প্রস্তুতি নেব?
সেজন্য খবরও রাখতে হবে, তোমাদের প্রস্তুত হতে হবে, মনে রাখতে হবে। ফুনুনাতের দিকে মনোযোগ দাও। ফুনুনাতের, আমি খুব আফসোসের সাথে বলি যে আমাদের অনেকের অনেক জায়গা থেকে এলেম উঠে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের ছেলেরা বক্তা হওয়ার জন্য নিজের এইম ইন লাইফ ঠিক করে, আলেম হওয়ার জন্য তার কোনো গরজ দেখি না। সবাই না, অনেকের। আমি কি অসত্য বললাম? বক্তা হওয়া খুব সহজ, আলেম হওয়া অনেক কঠিন। আলেম হওয়া, কথা বলো, আলেম হওয়া, নবীর ওয়ারিশ কারা, বক্তা না আলেম? জোরে, আরো জোরে, কারা নবীর ওয়ারিশ? আলেম। নবীর ওয়ারিশ হলো আলেম, বক্তা না। সুতরাং হ্যাঁ, বক্তা হবে, তোমরা অটোমেটিক বক্তা হয়ে যাবে। মনে রেখো, ইলেম এটা একটা সুবাসিত সুগন্ধি, যেখানে থাকবে সেখানেই তোমার সম্মান তৈরি হবে, সেখানে তোমার কাছে মানুষ যাবে। সুতরাং ইলমে দ্বীনের জন্য তুমি মেহনত করো, ইলমে দ্বীনের জন্য। হাদিস তো তোমরা জানো, নবীজি কত মর্যাদা দিয়েছেন। রাস্তা দিয়ে হেঁটে যাবে, তোমার নিচে তো পায়ের নিচে জুতা থাকুক আর না থাকুক, ফেরেশতারা তাদের পাখা বিছিয়ে দেবে। এই সম্মান তো আল্লাহ এবং রসুলের দেওয়া। কি জন্য দিয়েছে? তুমি সুন্দর সেজন্য, গায়ে গতরে মোটা সেজন্য না, তুমি ইলমে দ্বীন চর্চা করো সে কারণে তোমার এই সম্মান। এবং এই রাস্তায় যদি তুমি মারা যাও, তোমাকে শহীদ হিসেবে পরিগণিত করা হবে, শুধু ইলমে দ্বীনের জন্য। সে কারণে মেহনতের কথা বললাম, মেহনত করো, ছয় ঘন্টা ঘুমের টাইম রেখে বাকিটা লেখাপড়ায় দাও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এক বছর লেখাপড়া করো, দেখবা তোমার মানে কিতাবপত্র বুঝতে তোমার আর কোনো অসুবিধা হবে না। এরপরে ফরফর গড় গড় করে তুমি কিতাব বুঝবে। আঠারো ঘন্টার সময় এখানে দাও, যন্ত্রটা ব্যবহার একটু কমায় দাও, অনেক সময় আছে। বিশেষ করে ফুনুনাতের কথা বললাম, বাতিলরা কিন্তু আমাদের উপর জায়গায় জায়গায় আক্রমণ করছে, জায়গায় জায়গায়। তোমরা টের পাও না এখনো। আসলে জামিয়া জামিয়ার ছাত্রদেরকে মা যেমন সন্তানকে কোলে নিয়ে আদর করে আগলে রাখে, জামিয়া আমাদেরকে এবং তোমাদেরকে সেভাবে মায়ের যত্ন নিয়ে এখানে লালন পালন করে, মায়ের যত্ন দিয়ে লালন পালন করে। যখন কর্মজীবনে বাহিরে যাবে তখন দেখবে যে আমাদের এই কথাগুলো কতটা প্রয়োজনীয় ছিল, কতটা প্রয়োজনীয় ছিল। সুতরাং আমাদের আঞ্জুমান আছে, আঞ্জুমানও নিজেদের সন্তানের মতোই আমাদেরকে তোমাদেরকে লালন পালন করে দেখে। হুজুর কেবলা তো এক কথায় ফুল বলেছেন, ফুল।
তাই না? এটা হলো আমাদের ছাত্র জীবনের সবচেয়ে বড় উপহার। হুজুর কেবল আমাদেরকে ফুল বলেছেন, ফুলকে সবাই আদর করে, কেউ রাগ মানে রাগ হয় না ফুলের উপরে। এবং আমাদের গভর্নিং বডি আছে, শুধু তোমাদের জন্য নয়, সকল সুন্নি মাদ্রাসার ছাত্রদের জন্য আমার এই কথাগুলো প্রযোজ্য। ইলমে দিন, ইলমে দিন, এটার কোনো বিকল্প নাই। আগামী ভবিষ্যৎ যেটা আসতেছে, সুন্নিয়তের ময়দান ইলম শূন্য হয়ে গেলে আমাদের অস্তিত্ব থাকবে না। ইলম যদি থাকে, এক আলা হজরত রিভলভার আসিল হাতে, আলা হজরত কি যুদ্ধ রিভলভার দিয়ে করেছে? কি দিয়া? ইলম দিয়ে। আমি বিশ্বাস করি তোমরা এক একজন যুগের আলা হজরত হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন। তোমরা যারা আমাকে স্মরণ করেছো তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর আমাদের সম্মানিত আরাকিন আঞ্জুমান এবং আমাদের আরাকিনে গভর্নিং বডি, আমার এই প্রিয় মাদ্রাসা, প্রাণের মাদ্রাসা, আসাতাজাই কেরাম যারা এখন উপস্থিত হয়েছেন, সবার কাছে আমি বিনীত কৃতজ্ঞতা জানিয়ে আমি একই সাথে বক্তব্য শেষ করছি এবং সবার কাছে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।